50 করে বিতর্কিত এক সেলিব্রেশন করে এবারে আলোচনার তুঙ্গে সাহেবজাদা ফারহান। ইন্ডিয়ার বিপক্ষে টসে হেরে ওপেনিংয়ে ব্যাটিং করতে নেমে এদিন শুরু থেকে একের পর এক বিধ্বংসী ছক্কা হাঁকাতে দেখা যায় ভারতীয় বোলারদের বিপক্ষে। ইন্ডিয়ান বোলারদের বিপক্ষে এই দিন মাত্র 34 বলে এই দিন দুর্দান্ত এক 50 তুলে নিয়েছেন সাহেবজাদা ফারহান। 50 করার সাথে সাথে সাহেবজাদা ফারহান তিনি এই দিন ব্যাটটি হাতে নেন এবং ব্যাটটি এমনভাবে হাতে ধরেছিলেন মনে হচ্ছে তিনি বন্দুক হাতে ধরেছেন, AK-47 কিংবা স্নাইপার হাতে দাঁড়িয়ে আছেন পাকিস্তানি কোনো সৈনিক। এমনিতে তো পাকিস্তান এবং ভারতের ম্যাচ উত্তপ্ত, আরও উত্তপ্ত জ্বলন্ত আগুনের উপরে যেন আরও একবার ঘি ঢেলে দিলেন পাকিস্তানি এই ডানহাতি ওপেনার ব্যাটসম্যান। সাহেবজাদা ফারহানের এমন বিতর্কিত সেলিব্রেশনে অবশ্য ফুঁসে উঠেছে ইন্ডিয়ান ভক্ত সমর্থকরা, এমনকি ক্রিকেটাররা। তবে সাহেবজাদা ফারহানকে এদিন বাহবা বা সাবাস দিচ্ছেন পাকিস্তানি ভক্ত সমর্থকরা, কেননা পাকিস্তানের হয়ে এদিন আর্মির ভূমিকায় পালন করেছেন সাহেবজাদা ফারহান। মনে হচ্ছিল এই দিন স্নাইপার কিংবা বন্দুক হাতে দাঁড়িয়ে আছে পাকিস্তানি কোনো সৈনিক। তবে মাত্র 34 বলে এদিন 50 তুললেও 45 বলে মাত্র 58 রান করেছেন সাহেবজাদা ফারহান।